You what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel F F Fahim Gaming on M. So guys, আজকে আমরা বিআর ম্যাচে SNIPER চালানোর প্র্যাকটিস করব। সো আমরা আজকের ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ ছাড়াই দেখো। So let's start our today's video. So শুরু করা যাক। সো এখানে আমরা ব্লু জোনে ল্যান্ড করে ফেললাম। এখান থেকে আমরা নিচে যাওয়ার পর একটা থমসম পেলাম। সো এখানে আমরা আসার পরে ও ভাই থমসম দিয়ে পুরো হক শট দিয়ে এনিমিটাকে ফিনিশ করে দিলাম। এবং আমরা এখান থেকে ঘোরাফেরা করতেছি। উপরে একটা এনিমি ছিল, আমরা উপরে পুরা রাশ করে দিলাম আমার টিমমেটের সাথে। সো আমরা যে এই যে SNIPER ভার্সেসটা আগে একটা ভার্সেস করছি, তোমরা যারা যারা ভিডিওটা দেখো না তোমরা গিয়ে ভিডিওটা দেখে আসো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো আগের ভার্সেসটা করার কারণ হচ্ছে আমাদের স্কোয়াডে কোনো SNIPER প্লেয়ার ছিল না, তাই আমরা একটা SNIPER প্লেয়ারের প্রয়োজন ছিল। তাই আমরা দুইজনই আমরা SNIPER মোটামুটি ভালোই চালাই, তাই আমরা দুইজন একটা ভার্সেস করি, যে ভার্সেসে উইন হবে সেই SNIPER চালাবে। তাই আমি ভার্সেসে উইন হয়ে যাই এবং আমার SNIPER চালানোর পারমিশন আমি পেয়ে যাই। এই জন্য আমরা বিআর ম্যাচে আর কি প্র্যাকটিসের জন্য একটু SNIPER চালানোর চেষ্টা করব। সো এখানে আমরা একটা কিল করে নিই স্কার দিয়ে। সো এবার আমরা SNIPER খুঁজে নিব। সো এখানে আমার টিমমেট হিল পিস্তল দিয়ে বরিশাল টপ টেনে আছে রিজনে, এবং সে বাংলাদেশ রিজনে ঢোকার ট্রাই করতেছে। তাই আমাকে সে ল্যান্ডমাইন দিল এবং আমার এখানে বেস আর হেলমেটটা ফালিয়ে দিছি যাতে আমার বেস হেলমেটের ড্যামেজ না আসে। আমি ল্যান্ডমাইন নিয়ে সামনে আসার পর এখানে দুইটা ল্যান্ডমাইন পাতানোর পর এখানে আমি ল্যান্ডমাইনের ড্যামেজ খেলাম এবং সে আমাকে পিস হেলথ পিস্তল দিয়ে আমার হেলথ পুরো করে দিল। সো এখানে সামনে আসার পর আবারও আমরা ল্যান্ডমাইন দুইটা ফালানোর পর এখানে আবারও আমার ল্যান্ডমাইনে আমাকে হালকা পাতলা ড্যামেজ দিল। দেওয়ার পর আমাকে আবারও হিল পিস্তল দিয়ে হেলথটা ফুল করে দিল। সো এখান থেকে আমরা সামনে আবারও ভেইস আর হেলমেট আনতে যাচ্ছি। এখান থেকে ভেইস হেলমেট নিয়ে আমরা চলে যাব ক্লোক টাওয়ারে। ক্লোক টাওয়ারে সো এখানে ক্লোক টাওয়ারে যাওয়ার সময় এখানে আমাদের ক্লোক টাওয়ারে আসার পর একটা ফাইট হয়। এখানে আমি কার নাইনটি দিয়ে এক শট দিই এবং এম এ টু বি দিয়ে এক শট দিই। দেওয়ার পরে এনিমিটা ভিতরে যাওয়ার ট্রাই করতেছিল, শটটা গায়ে লাগে নাই। ওইখানে আমার প্লেয়ার ছিল টিমমেট, ওইখানে একটাকে ডাউন দেওয়ার পর ফুল টিমটা কি ও পুরো ফিনিশ করে লবিতে পাঠিয়ে দিল। সো এখান থেকে আমরা আবারও চলে আসলাম সামনে। সামনে আসার পর একটা এনিমিকে দেখলাম, আমরা এম এ টু বি দিয়ে হেড দিলাম। কি হেড ভাই, একটা এম এ টু বির হেড নর্মালি এক হাজার একশো হইতে পারে, কিন্তু এখানে মাত্র দিল কত, একশো বিরাশি। সো এখানে একটা টিমের আর কি একটা এনিমিকে আমি এখানে ড্যামেজ দেওয়ার পর আমি বলছি সামনে ছিল, কিন্তু যে পিছনে গাড়ির পিছনে একটা এনিমি ছিল, ওইখানে ওইটাকে ফিনিশ করার পর আমাকে মারা দেয়। মারা দেওয়ার পর আমার এখানে টিমমেট আবার আমাকে রিভাইভ দিয়ে দেয়। আমি এখানে SNIPER নিতে আসি।
SNIPER নেওয়ার পর আমি দেখি আমার পুরো হেলথের অবস্থা বারোটা আর কি, জোন থেকে বাইর হইতে পারবো কিনা এটা শিওর বলা যাইতেছে না। এখানে আমরা একটা মেডিকেট করে নিই, নর্মাল মেডিকেট, আমার কাছে কোনো সুপার মেডিকেট ছিল না। আর এইখানে আমার টিমমেটও পুরো ফিনিশ হয়ে যায়। এখানে আমরা আবারও মেডিকেট করি। মেডিকেট করার পর আমরা দেখি জোনে ঢুকতে পারি কিনা। সো এখানে আমরা দুইটাই মেডিকেট করলাম। মেডিকেট করার পর আমরা এখান থেকে পুরো নিচে চলে গেলাম যাতে আমরা জোনটা ধরতে পারি। আমার টিমমেটও বলতেছে E P on, H P on করতে বলতেছে। সো এখানে আমি এইচপিটা অন করে দিলাম। এইচপি অন করা দেওয়ার পর ভিতরে আসার পর এখানে বসে আবার একটা মেডিকেট মারলাম। মারার পর এখানে আমরা আবারও ইপি চালু করে সামনের দিকে আগাইতেছি। এখানে আসার পর আমরা ছাদে যাওয়ার ট্রাই করতেছি, কিন্তু জোন চলে আসছে, এই জন্য আমরা আবারও নিচে চলে যাইতেছি। সো আমরা উপরে চলে যাব যাতে উপরে কাভার নিতে পারি, জোন সেফ জোনের ভিতরে যাওয়ার পর কাভারটা যাতে নিতে পারি। সো এখানে আসার পর দেখতেছি নিচে তিনটে এনিমি আছে, আমার স্ক্যানারে দেখা যাইতেছে। সো এখানে আমি আবার একটু নিচের দিকে একটু নামার ট্রাই করতেছি যাতে এনিমিটাকে মারতে পারি। সো সামনে দেখতেছি এনিমিটা ওইখানে বসে মেডিকেট করতেছে। সো আমি এক শট দেওয়ার পর দুই শট ডাউন হয়ে গেল। আমরা আবার উপরের দিকে চলে যাইতেছি। এখানে আমরা টাওয়ারটার পিছনে একটু কাভার নেবো। আর এখানে আমরা একটা কিল করে দিলাম। SNIPER দিয়ে আমরা দুই কিল করলাম এবং স্কার দিয়ে এক কিল এবং থমসন দিয়ে এক কিল করলাম। সো সামনে প্লেয়ার ছিল, এখানে ফাইট হচ্ছে। সো আমি আস্তে আস্তে উপরের দিকে ওটা ট্রাই করতে যাতে কিল কিছুটা পাই, এই জন্য এখানে মারার ট্রাই করতে। সামনে ছিল, এখানে এক শট দিলাম, দুই শট, তিন শট দেওয়ার পর একটা এনিমি ডাউন হলো এবং আরও একটাকে একশো দশের একটা দিই, পরে আর একটা দেওয়া হলো, এই যে টিম ওয়াইক বাউন্ড করে দিই। সো এখানে ছিল লাস্ট প্লেয়ার। এইখানে আমার টিমমেট বলতেছে তুমি গ্লোয়াল ফাটাইয়া শর্ট রেঞ্জের গান নাও, তুমি এবার SNIPER ফালিয়ে দাও। সো এখানে আমি গ্লোয়াল ফাটানোর পর এমপি ফাইভ এবং এসবিডি নিয়ে আমরা ম্যাচটা বুইয়া আনার ট্রাই করতেছি। সো এনিমিটা কোথায় আছে দেখতে পাচ্ছি না। সো এখানে আমি আমার বেসটা আপডেট করে আমি সামনের দিকে আগাইতেছি। এখানে আসার পর এখানে আমি বসলাম, বসার পরে দেখতেছি এনিমিটা কোথায়। হঠাৎ করে পিছন থেকে কোবরা এমপি ফোরটি দিয়ে আমাকে কিছু ড্যামেজ দিল। সো এখানে আবারও ড্যামেজ দিল। আমি এখানে একটা গ্লোয়াল মারার পর এখানে আমি মোটামুটি তারে একটা ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পর আমি এখান থেকে জোনের ভিতরে মুভ করতেছি। এখানে গ্লোয়াল ফালানোর পর সামনে এনিমিটা আবারও গ্লোয়াল ফালাইয়া দিছে। সো এখান থেকে আমি পুরো রাশ করে দিয়ে এখান থেকে রাশ করে দেওয়ার পর তার সোনিয়া অন হয়ে গেল এবং তাকে মেরে ফুল লবিতে পাঠিয়ে দিই। সো এখানে আমাদের ভুইয়া হয়ে গেল। সো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নয় তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও এবং যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো তারা ফলো করে দাও। সো আজকের মতন এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।